হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে কোনো ইন্ট্রো না দিয়েই ভিডিওটি শুরু করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব খুশিতে আছি। হ্যাঁ, খুব খুশি আছি। কেন জানো? আজকে ঘুরতে যাব। আজকে উল্টো রথ, আর তোমাদের সকলকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আমি দেখতেই পাচ্ছ কথা বলছি, আর আমি এই যে এই জায়গাগুলো না মিউট করেছি, কারণ হচ্ছে বাইরে একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক আসছিলো, তো যার জন্য একটু মিউট করতে হয়েছে। তো যাই হোক, সন্ধেবেলা মেলায় যাবো বরের সাথে, তো একটা আনন্দের কথা দেখো, এই যে বাইরেটা কত সুন্দর লাগছে সন্ধেবেলা, সত্যি খুবই ভালো লাগে। আর সন্ধেবেলা মানে সারাদিন ঘরে থাকার পরে একটু বাইরে বেরোলে না, বাইরের যে স্বচ্ছ একটা হাওয়া, মানে খুব মিষ্টি লাগে। তো আমি তোমাদেরকে সেই কথাগুলোই বলছি, কিন্তু আমাকে পুরো ভিডিওটা মিউট করতে হয়েছে, কিছু কারণ ছিল, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিক আসছিলো, যার জন্যই তোমাদেরকে একবার বললাম কথাটা। তো এখন আমরা বেরোবো, আর কর্তামশাই রেডি হয়ে বের করছে সাইকেল টাইকেল সব, আর ঘরে তালা দেবে। তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই এই সুযোগে, আর তোমাদের সঙ্গে না একটা সিক্রেট আছে শেয়ার করব। তো আজকে শেয়ার করব কি? হ্যাঁ, শেয়ার করব, নিশ্চয়ই করব। তো কথা হচ্ছে আমরা ঘুরতে গিয়ে কী যে আনন্দ করলাম তো বলার মতো না। এই যে দেখছো প্রচণ্ড গরম, তো গরমের মধ্যে এই মেলাতে চলে এসেছি। আর মেলার আনন্দ বুঝতেই পারছো, সকলেরই ভালো লাগে মেলায় আসতে। আর এই যে দেখো, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মেলার যে দৃশ্যটা খুব সুন্দর লাগছে সত্যি খুবই। মেলা তো সকলেরই ভালো লাগে। আর এই বাচ্চাগুলো কি আনন্দ করছে, ছোটোবেলায় আমরাও কত আনন্দ করতাম ভাবো, সেদিনটা কি আমরা আর কোনোদিনও ফিরে পাবো? না, কোনোদিনই পাবো না। তবে বাচ্চাদের আনন্দ দেখে মনে হয় যে আমরা ছোটোবেলায় ফিরে যাই ক্ষণিকের জন্যই। সত্যি ছোটোবেলাটাই একটা অন্যরকম অনুভূতি থাকে সকলেরই, আমার কেন সকলের, অনেক ছোটোবেলার অনেক স্মৃতি থাকে সকলের। তো সেসব তো সকলেরই আছে আর আমারও আছে। আমি আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। মেলা মেলা মানে বিশাল ব্যাপার ছোটোবেলায়, এখনও ভালো লাগে আমার, কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, তোমাদের কেমন লাগে তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো। আর এই যে নাগরদোলনা দেখছো না, আমি ছোটোবেলায় খুব উঠতাম নাগরদোলনায়, কিন্তু বিয়ের পরে এখনও ওঠা হয়নি নাগরদোলনায়, কেন কি এখন উঠলে আমার মাথা ঘুরে, যার জন্যেই উঠতে পারি না। আর এই যে সবাই সকলে জিনিস নিচ্ছিল, দেখতেই পাচ্ছ এই জায়গাগুলো খুব সুন্দর সুন্দর মালা ছিল। আর এটা হচ্ছে বেনারসি পান, সত্যি বেনারসি পান আমি মানে যে কোনো মেলায় গিয়ে এই জিনিসটা দেখি আর আমার খুব ভালো লাগে। সত্যি কত রকমের জিনিস আছে, মেলায় গেলে কত জিনিস দেখতে পাওয়া যায়, তাই না বলো? তো তোমাদের নিশ্চয়ই আমার ভিডিওটা ভালো লাগছে। তারপরে আমরা চলে এলাম এদিকে খাবার দিকে, এসে আমি আমার তো এসে আমরা খেলাম, খেয়ে এই যে চলে এসেছি মেলা থেকে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা ওভার ব্রিজের উপরে আছি, আর এই যে নিচে ট্রেন যাচ্ছে, আমি তোমাদেরকে এটাই দেখাচ্ছি। তো এই যে দেখো এই ট্রেনটা আসছে। রাত্রিবেলা সত্যি খুবই ভালো লাগে, শহরের দৃশ্যগুলো মনে হচ্ছে সাজানো গোছানো, সত্যি বাইরেটা এত সুন্দর। আমরা ওভারব্রিজের ওপরে আছি, আর ওভারব্রিজ থেকে নিচটায় কি সুন্দর লাগে স্টেশনটা, তোমাদেরকে আমি সেটাই দেখাচ্ছি। তো আমরা ওভারব্রিজের ওপরে আছি, এদিক দিয়ে লরি চলে, গাড়ি চলে, তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তোমরা দেখতে পাবে একটু পরেই। সত্যি খুব ভালো লাগছে সাজগোজগুলো, মনে হচ্ছে যেন সত্যি এত ভালো লাগে শহরটা রাত্রিবেলা হলে, দিনের বেলা থেকে রাত্রিবেলা যেন আরও বেশি স্বচ্ছ হয়ে ওঠে। এই যে দেখতে পাচ্ছ নিচটা, ওপরটা, এই যে আমরা যে ওভারব্রিজের ওপরে আছি, এই দিক দিয়ে অটো যায়, অটো যায়, টোটো যায়, লরি যায় ওপরটা। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর নিচে ট্রেন যায়, নিচে লোকজন যাতায়াত করে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা নিচে এই যে এই দিক দিয়ে যাতায়াত করি, আর উপর দিক দিয়ে এই নিচ দিয়ে ট্রেন যায়, আর উপর দিক দিয়ে ওভারব্রিজ দিয়ে অটো, লরি এইসব যায়। যে ট্রেনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ট্রেনটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ক্যামেরাতে ঠিকঠাক তোমরা বুঝতে পারছো কি না, কিন্তু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর তোমরা আমার ভিডিও কিন্তু সকলে দেখবে, কিন্তু একটুকু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভালো লাগবে না ভিডিওটা দেখতে। তো তোমরা স্কিপ না করেই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, দেখবে খুব ভালো লাগবে দেখতে। আর হ্যাঁ, একটা সত্যি কথা আমি এর আগেও বলেছি, এখনও বলছি, আমি না গুছিয়ে কথা বলতে পারি না, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। সত্যি মানিয়ে গুছিয়ে কথা বলা সবাই পারে না, আর আমিও পারি না, তবে আমি চেষ্টা করছি ভালোভাবে কথা বলতে, যতটুকু পারা যায়, যতটুকু বলা যায়। বলো, সবাই তো সব কিছু পারে না, আস্তে আস্তেই সবাই সব কিছু শেখে। তো প্রচণ্ড গরম ছিল, গরমকালে তো গরম হবেই, আমি কী আর বলবো, গরমকালে গরম তো হবেই। যাই হোক, তো এই যে এই ট্রেন দাঁড়িয়েছে, এখান থেকে লোক ট্রেনে উঠবে, ট্রেনে উঠে সব শিয়ালদা যাবে। এগুলো সব শিয়ালদা ট্রেন, কোনো ট্রেন আসছে শিয়ালদা থেকে। এই যে দেখো এই লরিটা দেখছো আমাদের পাশেই, মানে এত আওয়াজ করছিল যার জন্য এগুলো সব আমাকে মিউট করতে হয়েছে। আর কর্তামশাই দাঁড়িয়ে রয়েছে, আমি যে বলছি না হাসছে, এই যে দেখো হাই দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতন এইটুকুই। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকের।